আল্লাহর কসম আমি আপনাদেরকে বলছি পাখি দিব, আল্লাহর কসম আমি আপনাদেরকে পাখি দিব। তো যারা এখনো ফলো করেন নাই প্লিজ ফলো করে দিন, কারণ আমরা বিশে আগস্ট রাত নয়টায় লটারির মাধ্যমে গিভওয়ে করবো, যে কোনো একজনকে লাভ বার্ড পাখি গিভওয়েতে ফ্রিতে দিব। তো আমি যখন বলছি অবশ্যই ফ্রি দিব, যেহেতু কসম কাটছি অবশ্যই ফ্রি দিব।
তো যারা আপনারা এখনো ফলো করেন নাই ফলো করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অসংখ্য লাভ বার্ড পাখি আছে, প্রতিটা হাঁড়িতে কিন্তু পাখি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা হাঁড়িতে আমাদের পাখি আছে, কিরকম অসংখ্য চমৎকার, এবং প্রতিটা হাঁড়িতেই ডিম আছে। তো আপনারা যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই ফলো করে দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ ইউটিউবে এবং ফেসবুক পেজে দুটোতে লাইভে দেখানো হবে। তো আমি যেহেতু কসম কাটছি তাহলে অবশ্যই আপনাদেরকে ফ্রিতে পাখি দেবো এবং আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে একজোড়া পাখি ফ্রিতে দেবো। তো যারা এখনো ফলো করেন নাই ফলো করে দেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার পাখি। এখানে কিন্তু আপনার জাবা পাখিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে জাবা, আর এই যে love bird, green Fischer, yellow Fischer, পরে হচ্ছে আপনার red opaline Fischer love bird আছে আমাদের এখানে অসংখ্য লাভ বার্ড। আপনার আমার প্রতিটা হাঁড়িতে লাভ বার্ড আছে এবং আমার পিছনেও লাভ বার্ড আছে এবং এখানে প্রতিটা বক্সেও এখানে লাভ বার্ড আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বক্স, এখানে বক্স, এখানে বক্স, প্রতিটা বক্সে আমাদের লাভ বার্ড আছে। তো আপনারা যারা অবশ্যই ফ্রিতে পাখি নেবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। আপনারা যারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন নাই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আমরা লটারির মাধ্যমে দেখবো যারা ভিডিও শেয়ার করছে তাদেরকেই আমরা পাখি দিব, আর যারা শেয়ার করে নাই তাদেরকে আমরা পাখি দেবো না, আমরা নতুন করে লটারি করবো। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাভ বার্ড যে খাওয়াই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এখনো ফলো করেন নাই ফলো করে দেন। আমরা সত্যি আপনাদেরকে পাখি ফ্রিতে দিব একজোড়া লাভ বার্ড এবং প্রতি সপ্তাহে আমরা লটারি নিয়ে আসবো। যারা ফেসবুক পেজ এবং লটারিটা কিভাবে দেবো সেটা বলে দিই। আমাদের যে ফলোয়ারগুলো আছে সে ফলোয়ারগুলো আমরা কি করবো, সে ফলোয়ারগুলো আমরা প্রিন্ট করব। প্রিন্ট করে ওইখানের মাধ্যমে আমরা, আমার চোখ বাঁধা থাকবে, আমি ওইখানে একটা পয়সা ফেলবো, পয়সাটা যার প্রোফাইলের উপরে যার নামের উপরে পড়বে সেই পাবে একজোড়া লাভ বার্ড। তো যারা এখন আমাদের পেজগুলো ফলো করেন নাই ফলো করে দেন, এবং যারা ফলো করেছেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধবের কাছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন, তাহলে আপনারা অল্প ফ্রিতে আপনারা লাভ বার্ড পাখি পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু রবি মানে বিশে আগস্টের তিনটা তোলাম আমরা ফলোয়ার্স দেবো, তিনটা পরে আমরা এগুলো পেন্টিং করে ফেলবো, প্রিন্ট করে ফেলবো, তখন পরে আর ফলো করলে আপনাদের কোনো লাভ হবে না। তো অবশ্যই আপনার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন এবং যদি ভিডিওতে কমেন্ট না করে থাকেন কমেন্ট করবেন। আমি চাই সবচেয়ে আপনার ফলোটা আমাদের ফেসবুক পেজে ফলোটা বাড়ান, কারণ ফেসবুক পেজের ফলোটা বাড়ালে শেয়ার এমনিতে আসবে। তো আপনারা শেয়ার করে ফলোটা বাড়ান আমাদের ফেসবুক পেজের, কারণ একজোড়া পাখির দাম আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা। তো আপনাদের ফ্রিতে আমি দিচ্ছি, আপনারা কিনতে গেলে আমাদের মতন ভালো খামারের পাখি পাবেন না, ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে আপনার পাখি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যারা এখনো আমাদের পেজটা ফলো করেননি ফলো করে দিন, যারা ভিডিওগুলো শেয়ার করেন নাই শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানান আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন। তো আশা করি আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আল্লাহ হাফিজ।